গণভোটটা হচ্ছে এটা মানুষের অধিকার হা না মানে আমি পছন্দ হলো নাতে দিতে পারবো হা তা তো শুধু হাঁই থাকতো নায় বিধান থাকতো না যে যেকোনো ভোটের পক্ষ বিপক্ষ থাকবেই এটা মানুষের একটা অধিকার কিন্তু নাইদ ইসলাম বলছেন নায়ের পক্ষে গেলে ভোটে জিততে পারবেন না কোন ভোটে জিততে না মানে একই সাথে তো সেই আহ জাতীয় সংসদ নির্বাচন আছে সেখানে জিততে পারবেন না মানে এটা কি মানে একেবারে হবেই এরকম কোন নিশ্চিত কোন ব্যাপার নাকি এটা এক ধরনের ইয়ে যে মানে যদি না ভোটের পক্ষে অবস্থা নেন তাহলে আহ মানে সংসদ নির্বাচনে তার নেতিবাচক প্রভাব পড়বে আর একটু পরিষ্কার হলে বুঝতে পারতাম এটা হচ্ছে আসন্ন গণভোটে হায়ের পক্ষে প্রচারে ভোটের গাড়ি উদ্বোধনে এই সতর্ক বার্তা দিচ্ছে নাহিদ ইসলাম এখানে একটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে আগে নাহিদ ইসলাম দেখেন জামাতকেও কিন্তু করত করত। এমনকি সর্বশেষ তুলোধনা করতো কাণ্ড ঘটলো ওসমান হাতির মৃত্যুকে ঘিরে স্টার প্রথম ভূমিকা ছিল এবং কারা উগ্রতা ছড়াচ্ছে তার ইঙ্গিত কিন্তু ছিল এমনকি সংস্কার নিয়েও তাদের কথা ছিল যে পরে তারা আসলে সংস্কারের বিরোধিতা করছে জামাতের অনেক সমালোচনা করেছেন নাহিদ ইসলাম এখন কিন্তু শুধুই আকারে ইঙ্গিতে হচ্ছে বন্দুকটা বিএনপির দিকে জামাতের সফলতা হলো এটাই যে করবে করবে বিএনপি তো সেই দিক থেকে জামাত সফল যে এনসিপি অন্তত তাদের বিরুদ্ধে মুখ বলাটা বন্ধ রাখছিল কিন্তু এনসিপির রাজনীতিটা কি কদিন আগেই আমরা শুনলাম জামাতকেও তারা তুলে করতেছে বিএনপিকেও করতেছে এখন শুধু জামাতকে বাদ দিয়ে শুধু বিএনপিকে এটা কি সঠিক হলো দেখেন সেখানে কি বলতেছে যে কোন দলের নাম উল্লেখ না করে এনসিপির আহ্বায়ক নাহিদ বলছেন হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালানোর দায়িত্ব সকল রাজনৈতিক দলের ছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোন বিশেষ দল তারা না ভোটের পক্ষে কথা বলতে শুরু করেছে তারা ইনি বিনিয়ে না ভোটের পক্ষে মানুষ যাতে ভোট দেয় সেই প্রচারণার চেষ্টা করছে এই বিশেষ দলই যখন সংস্কার কমিশন হয়েছিল তখন বলেছিল এই সরকার কেন সংস্কার করবে বলেছিল গণভূতের পরে কোনো সংস্কারেরই প্রয়োজন নেই আগামী সংসদ নির্বাচনে হা ভোটের পক্ষে এই এই ভুল করার চেষ্টা করবেন না যদি পক্ষে চলে চলে বিপক্ষে নির্বাচনেও জয়ী হতে পারবেন না বলে বিশ্বাস করি নির্বাচনে জয়ী হতে হলে অবশ্যই হা ভোটের পক্ষে থাকতে হবে সংস্কারের পক্ষে থাকতে হবে ঠিক আছে সংস্কারের পক্ষে থাকতে হবে কিন্তু ওই যে বলা হচ্ছে যে ইনি বিনিয়ে হ্যাঁ এটা বিএনপির একটা রাজনৈতিক অবস্থান থাকতে পারে ব্যক্তি হিসাবে আমারও থাকতে পারে আমিও মনে করি যে গণভোটের দরকার ছিল না কিন্তু ওই যে বলছে এই বিশেষ দল সংস্কার কমিশন সংস্কার কমিশন প্রত্যেকটা মিটিং এ গেছে তারা কেন গেছে তারা গেছে তাদেরও এক দফা সংস্কার ছিল যার অনেকগুলির সাথে সংস্কার কমিশন মিলে যায় ফলে সংস্কারের বিরুদ্ধে অবস্থান থাকলে তো তাহলে তো মানে এই জায়গায় আট মাস ধরে যে প্রোগ্রাম হলো সালউদ্দিন আমের তো প্রতিদিনই গেছে সেখানে তাহলে সেটা কেন গেল তারা অভিযোগটা কি সঠিক সঠিক হলো নাইদ ইসলামকে জামাতকে লক্ষ্য করে বলেনি যে তারা আসলে সংস্কার চায় না মুখোশ পরে তারা এসে অভিনয় করছে বা এরকম কথাবার্তা আছে সেই ইউটিউবে আছে তাদের বক্তব্য বিবৃতিতে পরিষ্কার কিন্তু ওই যে এখন ভোটের স্বার্থে এখন তারা বন্দুকের নলটা আহ মানে বিএনপির দিক থেকে ঘোরা এখন চলে গেছে এখন তাক করছে বিএনপি বিএনপিকে এটা হচ্ছে একটা স্ববিরোধী রাজনীতির একটা প্রতিফলন